নমস্কার, Annapurnar Heshel-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের ভিডিও। শীতকাল মানেই নানা রকম সবজি পাওয়া যায় বাজারে। তো আমি ভাবলাম শীতকালের এই সমস্ত যেগুলো আমরা ফেলে দিই, সাধারণত বাঁধাকপির ওপরের দিকের পাতাগুলো বা ফুলকপির ডাঁটা, এইগুলো ফেলে না দিয়েও খুব সুন্দর একটা সবজি বানানো যায়। তাই আমিও আপনাদেরকে এই বাঁধাকপির পাতা, ফুলকপির ডাঁটা, দেড়খানা মূলো, ছটা শিম, একটা মিডিয়াম সাইজের আলু এবং তার সঙ্গে বড়ি দিয়ে আজকে একটা সুস্বাদু সবজি বানিয়ে দেখাবো। বন্ধুরা আসুন ভিডিওটা স্কিপ না করে তাড়াতাড়ি দেখে নেওয়া যাক আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি। গ্যাস অন করে কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে বড়িগুলো সবার আগে ভেজে নিতে হবে। বড়িগুলোকে কিন্তু একটু লাল করে ভাজতে হবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। আর বন্ধুরা আপনাদেরকে আমি বলে দিই, এই যে বাঁধাকপির পাতা আর ওই যে ফুলকপির ডাঁটা আমি রেখেছি, ওগুলোকে কিন্তু প্রেশার কুকারে আগে অল্প একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম। বড়িগুলো লাল করে ভেজে নেওয়ার পরে বড়িগুলো তুলে নিতে হবে। বড়িগুলো ভেজে তুলে নেওয়ার পরে ছোট চামচের এক চামচ পাঁচফোড়ন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পাঁচফোড়নটাকে জাস্ট একটুখানি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। পাঁচফোড়ন খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে কেটে রাখা সবজিগুলোকে আগে ভালো করে ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে। সবজিগুলোকে আলাদা তুলে না নিয়ে ওরই মধ্যে কপির ডাঁটা দিয়ে দিলাম আর বাঁধাকপির পাতা। এইবার এইগুলোকেও বাকি সমস্ত সবজিগুলোর সঙ্গে একটু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি এইবারে স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচের, চায়ের চামচের এক চামচই দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে সবজির সঙ্গে ভালো করে মিক্স করে নেব। নিয়ে আবারও সবজিটাকে কষাতে হবে। সবজিগুলো ভাজা হতে হতে ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম একেবারে।
সবজিগুলো মশলার সঙ্গে ভাজা হয়ে যাওয়ার পরে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে, যাতে সবজি ভালো করে সেদ্ধ হয়ে যায়। মূলো, আলু, শিম, কপির ডাঁটা, বাঁধাকপির পাতা সব কিছুই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তাই নামিয়ে নেওয়ার আগে চায়ের চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। মিষ্টির স্বাদটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন আপনারা, দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী একটি ভিডিওতে।